আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ার নির্মাণ খাতে এসে হারিয়ে গেছেন ১ লাখ বিদেশি কর্মী, কিন্তু কিভাবে? মালয়েশিয়ায় বাংলাদেশি ৪৩ অভিবাসী গ্রেপ্তার। মালয়েশিয়ায় জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি উদযাপন এবং মালয়েশিয়ায় বিএনপি নেতাকে সংবর্ধনা ও আলোচনা সভা। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মাই এনজেড ট্রিপ দিচ্ছে সবচেয়ে কম দামে ফ্লাইট টিকিট, 24 ঘন্টা কাস্টমার সাপোর্ট আর ঝামেলাহীন বুকিং সুবিধা। দেশ বিদেশের যে কোনো গন্তব্যে সহজেই টিকিট বুক করুন এখনই। আমাদের আছে trusted agent network, live fare update, extra baggage offer আর ফাস্ট রেসপন্স টিম। লাখো ভ্রমণকারীর পছন্দ এখন mynztrip.com, কারণ আমরাই সেরা টিকিটিং, সেরা সাপোর্ট আর সেরা মূল্য দিয়ে গড়ি আপনার স্মরণীয় ভ্রমণ। আপনার ভ্রমণের সেরা সঙ্গী mynztrip.com।
মালয়েশিয়ার নির্মাণ খাতে অস্থায়ী ওয়ার্ক ভিজিট পাস বা পিএল কেসধারী ১ লাখের বেশি বিদেশি শ্রমিকের খোঁজ পাচ্ছে না দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। অভ্যন্তরীণ নিরাপত্তা মন্ত্রণালয়ের তথ্য মতে, construction labour exchange centre Berhad কর্তৃক পরিচালিত হোয়াইট ওয়াশিং প্রোগ্রামের পরও এই শ্রমিকরা শনাক্ত হননি। অভ্যন্তরীণ মন্ত্রী দাতুশ্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল জানান, যারা পাসের অপব্যবহার করেছে কিংবা মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর দেশ ছাড়েনি, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, তারা যখন পিএল কেস নিয়ে আসে তখন নির্মাণ খাতে কাজ করার কথা, কিন্তু সিএলএবি হোয়াইট ওয়াশিংয়ের পর দেখা যায় এর কোনো প্রভাব নেই। যদি পাসের অপব্যবহার হয় তাহলে অপরাধ অনুযায়ী ব্যবস্থা নেব। মেয়াদ শেষ হলে শ্রমিকদের চেক আউট মেমো সই করে দেশ ছাড়ার কথা, না ছাড়লে তাদের খুঁজে বের করা হবে। আজ স্বরাষ্ট্রমন্ত্রী ও মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিমের যৌথ কমিটির বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে তিনি এই কথা জানান। বৈঠকে কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রি ডেভেলপমেন্ট বোর্ড বিষয়টি উপস্থাপন করে। মন্ত্রী আরও জানান, কোন আইনের ধারা ভঙ্গ হয়েছে তা যাচাই করে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। এর আগে তিনি জানিয়েছিলেন, বিদেশি শ্রমিক নিয়োগের কোটার আবেদন এখন থেকে ক্ষেত্রভিত্তিক অনুমোদন দেওয়া হবে। প্রাথমিকভাবে ৩টি মূল খাত, বাগান, খনি ও নির্মাণ খাতে এবং ১০টি উপখাতে এই অনুমোদন কার্যকর থাকবে। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। মালয়েশিয়ায় কাগজপত্র ছাড়াই কারখানায় কাজ করার অভিযোগে বাংলাদেশি সহ ৪৩ অভিবাসীকে গ্রেপ্তার করেছে ইমিগ্রেশন বিভাগ। মঙ্গলবার সেলাঙ্গর রাজ্যের জালান মেরুতে একটি কাচের ফ্রেমের কারখানায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়েছে। সেলাঙ্গর ইমিগ্রেশন পরিচালক খায়রুল আমিনুস কামারুদ্দিন এক বিবৃতিতে বলেছেন, অপারেসি মাহিরের মাধ্যমে ২১ থেকে ৪৫ বছরের মোট ৪৩ জন অভিবাসীকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের বেশিরভাগই বাংলাদেশ, নেপাল ও মিয়ানমারের নাগরিক। তিনি বলেন, ১৭ জন সেলাঙ্গর ইমিগ্রেশন কর্মকর্তা ও কর্মী অভিযান চালানোর আগে সংশ্লিষ্ট এলাকায় এক মাস ধরে গোয়েন্দা তল্লাশি চালান। গ্রেপ্তার বেশিরভাগ অভিবাসী গত ২ বছর ধরে কাগজপত্র ছাড়াই কারখানায় কাজ করছিলেন বলে জানান পরিচালক।
মালয়েশিয়া বাংলাদেশ হাই কমিশনে গতকাল মঙ্গলবার যথাযোগ্য মর্যাদায় জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি এবং রেমিটেন্স যোদ্ধা দিবস উদযাপন করেছে। মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশিদের অংশগ্রহণে জুলাই বিয়ন্ড বর্ডার্স প্রতিপাদ্যকে সামনে রেখে আলোচ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। কুয়ালালামপুরস্থ হাইকমিশনের মিলনায়তনে পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। গণ অভ্যুত্থানের শহীদ ছাত্র জনতার আত্মার মাগফিরাত এবং দেশের শান্তি সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। এ সময় জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন হয়। এছাড়া জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার বাণী পাঠ করা হয়। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মদিন ও শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মতিউর রহমান সাগরের মালয়েশিয়া আগমন উপলক্ষে কিরণ সমর্থক গোষ্ঠী মালয়েশিয়ার উদ্যোগে এক দোয়া ও সংবর্ধনার আয়োজন করা হয়েছে। সংগঠনের সভাপতি মোহাম্মদ ইমন হাসানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাহফুজুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন শরীয়তপুর জেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য শফিকুর রহমান কিরণ এবং প্রধান বক্তা ছিলেন তালহা মাহমুদ। শুভেচ্ছা বক্তব্য রাখেন সাইফুল ইসলাম দোয়েল। বক্তব্য রাখেন মতিউর রহমান সাগর, কাজী মোহাম্মদ সালাউদ্দিন, আব্দুল আজিজ মোল্লা, বশির আলম, সোহেল মাহমুদ প্রমুখ। এ সময় আরও উপস্থিত ছিলেন ইমরান আহমেদ, আক্তার হোসেন, মোহাম্মদ শাকিল, মনির হোসেন, রমজান, আবুল হোসেন, ফয়সল, মজিদ মাল, তালেব মোল্লা, গোলাম মোস্তফা ও রিপন সহ আরও অনেকে। এ সময় দোয়া মাহফিলে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও বিশেষ মোনাজাত পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ আবু তাহের।